দেশ জনতার আজ হবে কি উপায়? হাট বাজারে কম দামে কিছু নাই। দেশ জনতার আজ হবে কি উপায়? হাট বাজারে কম দামে কিছু নাই।
সব জিনিসের দাম চড়া যে আগুন।
তেল ডিজেলেও আজ হয়েছে দ্বিগুণ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয় কেন বারবার? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয় কেন বারবার?
এই মহাসংকটের নিবে কে দায় ভার?
এই মহাসংকটের নিবে কে দায় ভার? দেশ জনতার আজ হবে কি উপায়? হাট বাজারে কম দামে কিছু নাই। দেশ জনতার আজ হবে কি উপায়? হাট বাজারে কম দামে কিছু নাই। ঊর্ধ্বগতি আজ সব জিনিসের দাম
দাম শুনে শুকিয়ে যায় শ্রমিকের ঘাম।
ঊর্ধ্বগতি আজ সব জিনিসের দাম দাম শুনে শুকিয়ে যায় শ্রমিকের ঘাম।
বন্ধ হয়ে গেছে সুখের দুয়ার, দামের জন্য হরে সব একাকার।
বন্ধ হয়ে গেছে সুখের দুয়ার, দামের জন্য হরে সব একাকার। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয় কেন বারবার? এই মহাসংকটের কে নিবে দায়ভার? এই মহাসংকটের কে নিবে দায়ভার?
শ্রীলঙ্কার মতো যদি চলে এই দেশ,
বাংলা মাতৃভূমি হয়ে যাবে শেষ।
শ্রীলঙ্কার মতো যদি চলে এই দেশ, বাংলা মাতৃভূমি হয়ে যাবে শেষ।
ঘনিয়ে আসছে ওই পতনের দিন, সবকিছু হবে রে সোনার হরিণ।
ঘনিয়ে আসছে ওই পতনের দিন, সবকিছু হবে রে সোনার হরিণ। দেশ জনতার আজ হবে কি উপায়? হাট বাজারে কম দামে কিছু নাই। দেশ জনতার আজ হবে কি উপায়? হাট বাজারে কম দামে কিছু নাই। দেশ জনতার আজ হবে কি উপায়? হাট বাজারে কম দামে কিছু নাই।